নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আন্দামান সাগরের কাছে বর্ষা প্রায় হাজির হয়ে গেছে। বর্ষা ঢোকা নিয়ে বড় আপডেট দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে কিন্তু আরও বেশ কিছু অংশে বর্ষা বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করতে পারে। সে বিষয়ে কি বলা হয়েছে আপনাদেরকে জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে উত্তর পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে। সেই সঙ্গে বিহার থেকে ঝাড়খণ্ড পর্যন্ত একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে। এর জেরে গতকাল রাতে দক্ষিণবঙ্গে বেশ কয়েকটা জেলা কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হয়েছে। পূর্ব বর্ধমান জেলায় ঝড় বৃষ্টি হয়েছে, সেই সঙ্গে নদিয়ার কিছু অংশে হয়েছে, এছাড়া বীরভূম জেলার কিছু অংশে হয়েছে, হুগলি জেলার কিছু অংশে হয়েছে, পশ্চিম মেদিনীপুরে খড়গপুরের সাইডে কিছু হয়েছে। এরমভাবে কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি গতকাল রাতে লক্ষ্য করা গেছে। আপনারা গতকাল বৃষ্টি পেয়ে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আপনারা বৃষ্টি পেয়েছেন কিনা, নাকি শুধুমাত্র মেঘ ডাকছিল বৃষ্টি হয়নি, অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। আপনাদেরকে জানাবো যে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট আপডেটটি আজকে জারি করা হয়েছে তাতে বলা হচ্ছে আজ এবং আগামীকাল এই দুদিন পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ থেকে ঝড় বৃষ্টি হবে, তার জন্য হলুদ সতর্কবার্তা থাকছে। একই সঙ্গে উত্তরবঙ্গে কিন্তু কয়েকটা জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আগামী পনেরোই মে থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার বড় পরিবর্তনের সম্ভাবনা আছে। পনেরো এবং ষোলোই মে এই দুদিন অরেঞ্জ অ্যালার্ট থাকছে দক্ষিণবঙ্গের জন্য, যেখানে একাধিক জেলা কিন্তু প্রবল কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কি সিস্টেম রয়েছে আর বর্ষার অগ্রগতি কি হয়েছে, একই সঙ্গে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে আগামী দিনগুলিতে কী কী ওয়েদার ওয়ার্নিং এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন কি থাকবে, সমস্ত কিছু দেখাবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব আজকে সকালে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে কী কী লেটেস্ট আপডেট জারি করা হয়েছে। তো বলা হচ্ছে গত চব্বিশ ঘন্টায় নিকোবর দ্বীপপুঞ্জের কাছে প্রবল বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত রেকর্ড হয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যেও কিন্তু নিকোবর দ্বীপপুঞ্জ এবং তার সংলগ্ন অঞ্চলে প্রচণ্ড বৃষ্টি হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে তেরোই মে দু হাজার পঁচিশ তারিখের মধ্যেই আরও বেশ কিছু অঞ্চলে বর্ষা প্রবেশ করতে পারে।
আন্দামান সাগর এবং সেই সঙ্গে দক্ষিণ বঙ্গোপসাগরের কিছু অংশ এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে, যেহেতু এই অঞ্চলে প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। তো এর জন্য কিন্তু এই অঞ্চলে বর্ষা শীঘ্রই প্রবেশ করতে পারে এবং তার ঘোষণা কিন্তু কেন্দ্রীয় সরকার আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই করতে পারে। এছাড়া বলা হচ্ছে আরও বেশ কিছু অঞ্চলে কিন্তু বর্ষা অগ্রগতির সম্ভাবনা রয়েছে, যেটা বলা হচ্ছে দক্ষিণ আরব সাগর, সেই সঙ্গে মালদ্বীপ, কমোরিন এরিয়া, একই সঙ্গে বলা হচ্ছে দক্ষিণ বঙ্গোপসাগর এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের বিস্তীর্ণ অংশ, তারপরে আন্দামান সাগর, একই সঙ্গে বলা হচ্ছে মধ্য বঙ্গোপসাগরের কিছু অংশে আগামী তিন থেকে চার দিনের মধ্যে বর্ষা বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢোকার সম্ভাবনা প্রবল রয়েছে, এমনটাই জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। তার কারণে এই মুহূর্তে কিন্তু এই অঞ্চলে ফেভারেবল রয়েছে কন্ডিশন বর্ষা ঢোকার জন্য। এরপর বলা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে একটা, যেটা এই মুহূর্তে মিডল থেকে আপার ট্রপোস্ফেরিক লেভেলের মধ্যে অবস্থান করছে আর সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া একটা অক্ষরেখা রয়েছে যেটা সৌরাষ্ট্র থেকে বলা হচ্ছে পূর্ব মধ্য আরব সাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা উত্তর পূর্ব আরব সাগরের ওপর দিয়ে গেছে আর এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে সাইক্লোনিক সার্কুলেশন, যেটা বলা হয়েছে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছিল, সেটা কিন্তু এই মুহূর্তে উত্তরাখণ্ড এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে আর সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, এটা বলা হচ্ছে মারাঠাওয়াড়া এবং তার সংলগ্ন অঞ্চলের দক্ষিণাংশে অবস্থান করছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা বলা হচ্ছে মধ্য পাকিস্তান এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে, সংলগ্ন পশ্চিম রাজস্থানের কাছে অবস্থান করছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা উত্তর পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে আর সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে মধ্য বিহার থেকে দক্ষিণ ঝাড়খণ্ড পর্যন্ত বিস্তৃত রয়েছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে আর এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। এবারে আপনাদেরকে দেখাবো এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে কোথায় কেমন ঝড় বৃষ্টি হবে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বলা হচ্ছে উত্তর পশ্চিম ভারতে কোথাও কোথাও আগামী চোদ্দোই মে পর্যন্ত এবং কোথাও কোথাও আগামী ষোলো থেকে সতেরোই মের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে পশ্চিম ভারতে সেখানেও কিন্তু আগামী ষোলোই মে পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক অঞ্চলে। পূর্ব এবং মধ্য ভারতের ক্ষেত্রে বলা হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ছত্তিশগড়ে আজকে এবং তারপরে মধ্যপ্রদেশে আজ থেকে আগামী ষোলোই মে পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো সেই সঙ্গে সিকিমে আজ থেকে আগামী পনেরোই মে পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে আজ এবং আগামীকাল তেরো এবং চোদ্দোই মে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হবে। সেই সঙ্গে বলা হয়েছে ঝাড়খণ্ডে ষোলোই মে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে বলা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিদর্ভে ঝড় বৃষ্টি হবে আজকে। আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে আজ থেকে আগামী পনেরোই মে পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে বলা হয়েছে সিকিমে ষোলোই মে নাগাদ ঝড় বৃষ্টি হবে। বিহারে চোদ্দো থেকে ষোলোই মের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডে পনেরোই মে এবং ওড়িশাতে তেরো এবং চোদ্দোই মে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল কালবৈশাখী ঝড় হতে পারে পনেরো এবং ষোলোই মে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। একই সঙ্গে বলা হচ্ছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নিকোবর দ্বীপপুঞ্জে, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে তেরো এবং ষোলোই মে। একই সঙ্গে বলা হচ্ছে বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আজকে নিকোবর আইল্যান্ডের বেশ কিছু অঞ্চলে। এছাড়া দক্ষিণ ভারতে কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলবে আগামী ষোলোই মে পর্যন্ত। আর উত্তর পূর্ব ভারতে বলা হয়েছে আগামী চার দিনের মধ্যে বলা হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে আজকে আসাম এবং মেঘালয়ে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়া বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ থেকে আগামী ষোলোই মে পর্যন্ত অরুণাচল প্রদেশ, আসাম এবং মেঘালয়ে। একই সঙ্গে বলা হচ্ছে তেরো থেকে পনেরোই মে এই সময়টার মধ্যে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর বিক্ষিপ্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আজ এবং আগামীকাল আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে। আর ত্রিপুরাতে আজকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোনো কোনো অঞ্চলে থাকবে। একই সঙ্গে বলা হচ্ছে অত্যাধিক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে মেঘালয়ের বেশ কিছু অঞ্চলে। এবারে আমরা দেখে নেব আগামী দিনগুলিতে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলির জন্য। একই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কেমন কি থাকবে। তো বলা হচ্ছে আজকে তেরোই মে দু হাজার পঁচিশ আজকে পশ্চিমবঙ্গের উত্তরে একাধিক জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে দক্ষিণবঙ্গে থাকবে তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা, বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশায় থাকবে তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা। এদিকে বলা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণে একাধিক জেলায় এবং ওড়িশার মধ্যে কিন্তু কিছু কিছু জেলাতে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে, এটা কিন্তু লোকাল লেভেলে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে আসাম, মেঘালয় এবং সেই সঙ্গে বলা হয়েছে অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট থাকবে। এর মধ্যে অরুণাচল প্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, আসাম, মেঘালয় অত্যাধিক ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সহ গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো আর বিহারে, সেই সঙ্গে ওড়িশার কিছু অংশে কিন্তু হালকা মাঝারি ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডে কোনো বৃষ্টিপাত হবে না এমনটা জানানো হয়েছে। এরপরে চোদ্দোই মের জন্য বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি থাকবে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা। একই সঙ্গে দক্ষিণবঙ্গের জেলাগুলোর জন্য বলা হয়েছে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা। আর উত্তরবঙ্গে কয়েকটা জেলা এবং দক্ষিণবঙ্গের কয়েকটা জেলায় তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তাও থাকবে। একই সঙ্গে বলা হচ্ছে বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশায় তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা রয়েছে। এর মধ্যে বিহারের কিছু অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়া বলা হচ্ছে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট থাকবে। আর সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই সমস্ত অঞ্চলগুলোই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ প্রবল বৃষ্টি হতে পারে, তবে একটু বৃষ্টি কম হতে পারে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, সেই সঙ্গে বিহার এবং ওড়িশাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। ঝাড়খণ্ডে কিন্তু কোনো বৃষ্টিপাত হবে না এমনটা জানানো হয়েছে। এরপরে বলা হচ্ছে পনেরোই মের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। একই সঙ্গে বলা হচ্ছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির জন্য তাপপ্রবাহের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। সেই সঙ্গে জানিয়ে রাখি ওড়িশা, বিহার, ঝাড়খণ্ডের জন্য তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা, একই সঙ্গে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে ঝাড়খণ্ড এবং বিহারে। এছাড়া বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি থাকবে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা, ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। এছাড়া আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম সহ গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে থাকবে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। একই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশায় থাকবে ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর পনেরোই মের জন্য বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি থাকবে ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি থাকবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কবার্তা, একই সঙ্গে তাপপ্রবাহের অরেঞ্জ অ্যালার্টও দেওয়া হয়েছে। এদিকে বলা হচ্ছে বিহার, ঝাড়খণ্ডে থাকবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা, সেই সঙ্গে তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তাও দেওয়া হয়েছে। ওড়িশার জন্য কোনো ওয়ার্নিং থাকবে না। এদিকে উত্তর পূর্ব ভারতে বলা হয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা, বাকি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো এবং বিহারে একটু বৃষ্টি বাড়বে। একই সঙ্গে বলা হয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত অঞ্চলে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর সেই সঙ্গে ঝাড়খণ্ড এবং ওড়িশাতে ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
এরপরে সতেরোই মের জন্য বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, এদিকে উত্তর পূর্ব ভারতের সমস্ত রাজ্যে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে উত্তরবঙ্গে বৃষ্টিপাত অব্যাহত থাকবে উত্তরবঙ্গ, সেই সঙ্গে আসাম, মেঘালয় এবং বলা হয়েছে এই অঞ্চল জুড়ে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। বাকি অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, সেই সঙ্গে সংলগ্ন বিহার, ঝাড়খণ্ডে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে না, একটু কম বৃষ্টিপাত হবে, অর্থাৎ স্ক্যাটার রেনফল হতে পারে, হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আর ওড়িশাতে ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর আঠারোই মের জন্য বলা হয়েছে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী কোনো অঞ্চলে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোয় বৃষ্টি বাড়বে, ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, একই সঙ্গে আসাম, মেঘালয় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো বিহার, ঝাড়খণ্ড, এছাড়া অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত অঞ্চল জুড়ে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর ওড়িশায় ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপরে উনিশ তারিখের জন্য আপডেটটা দেওয়া হচ্ছে, সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে কোনো ওয়ার্নিং থাকবে না। তবে বলা হয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাসে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো বেশি বৃষ্টিপাত হবে, ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। এছাড়া বলা হচ্ছে আসাম, মেঘালয় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো সংলগ্ন বিহার, ঝাড়খণ্ড এবং অরুণাচল প্রদেশ, আর এদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সেখানে কিন্তু বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর ওড়িশায় ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা এদিক ওদিক করে থাকবে।